নমস্কার বন্ধুরা, মৌসুমি সুজন লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটি মজাদার এবং স্পেশাল স্পেশাল রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, পটল দিয়ে চিংড়ি মাছের পাতায়। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি পটল। হ্যাঁ বন্ধুরা, আজকের রেসিপি কিন্তু সত্যি অসাধারণ। তো যাই হোক বন্ধুরা, আমি পটল থেকে পটলের ছোলা ছেলে নিয়েছি। এরপরে পটল এভাবে কেটে, মানে মাঝ বরাবর কেটে পটল থেকে পটলের দানা আলাদা করে নিয়েছি। এরপরে পটল এভাবে জিরি জিরি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মেশিন দিয়ে আরও জিরি জিরি করে কেটে নিতে পারবেন বা দা বটি দিয়ে আরও জিরি জিরি করে কেটে নিতে পারবেন। তো আমি এভাবেই কেটে নিয়েছি। এরপরে চলে আসলাম আজকের এই স্পেশাল রেসিপিতে কি কি মশলা দিব। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে সাদা এবং কালো দুটো সরিষা বেটে নিয়েছি, জিরা বেটে নিয়েছি, এরপরে বেটে নিয়েছি পোস্ত। হ্যাঁ বন্ধুরা, পোস্ত বেটে নিয়েছি আর পোস্তটা একটু বেশিই দিয়েছি। এরপরে মরিচের গুঁড়া, আমি আজকে মরিচের গুঁড়াই ব্যবহার করব। এরপরে এর মধ্যে চিংড়ি দিয়ে দিয়ে এক এক করে মশলাগুলো দিব, লবণ হলুদ দিয়ে। এরপরে জিরা বাটা দিয়ে দেব, পোস্ত বাটা, এরপরে দিয়ে দেব সরিষা বাটা। দুই রকমের সরিষা নিলে সবথেকে বেশি ভালো হবে। এরপরে মরিচের গুঁড়া দিয়ে দিব। সবার শেষে দিয়ে দেব তেল। এখানে সরিষার তেল দিলে সবথেকে বেশি ভালো হবে, আর সয়াবিন তেল দিলেও হবে। আমি সয়াবিন তেল দিয়েই ম্যারিনেট করে নিলাম। দু থেকে তিন মিনিট ম্যারিনেট করলেই হয়ে যাবে, এর বেশি আর ম্যারিনেট করতে হবে না। তো বন্ধুরা, আমি দু থেকে তিন মিনিট ম্যারিনেট করে নিয়েছি। এবার যাব পাতার কাছে। কলা পাতা নিয়ে নিলাম, আর একটি কলা পাতা নিয়ে সামান্য তেল দিয়ে সারা কলা পাতা মিলিয়ে নিব। আর কলা পাতার যে অংশে তেল দিব সেই অংশ নিচে দিয়ে এভাবে করে পাতিয়ে রাখতে হবে। এরপরে আরেকটি পাতা দিব। এই পাতাটিতে তেল দিতে হবে না, নিচের পাতায় তেল দিলে হয়ে যাবে। এরপরে উপরে একটি বড় পাতা দিব, মানে কলা পাতার আগার পাতা দিলে সব থেকে বেশি ভালো হয়। এরপরে এভাবে করে খুব সুন্দরভাবে গুছিয়ে নিব পাতা এবং এর মধ্যেই মাছ দিয়ে দিব।
তো এখন চুলোয় দিয়ে দিলাম। আমি গ্যাসের চুলোয় রান্না করব, আপনারা মাটির চুলোয় রান্না করলে একদম লো আছে, একদম অল্প আগুনে রান্না করতে হবে। যখন দু মিনিট হয়ে যাবে এভাবে ঢেকে দিব। এরপরে জাস্ট পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিব। ঢাকনাটা তুলে নিয়ে চুলোর ফ্লেমটাকে হালকা একটু বাড়িয়ে দিয়ে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পরেই আবার নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি নামিয়ে নিব এখন, মানে চুলো থেকে প্যানটা নামিয়ে নিয়েছি এবং এই প্লেটে মাছ তুলে নিতে হবে। যেহেতু আমি একা একা ভিডিও করি তাই তুলে নেওয়া দেখাতে পারলাম না। এরপরে এর উপরে আরেকটি পাতা দিব। এভাবে করে পাতা দিয়ে উপর থেকে আরেকটা প্লেট দিতে হবে। এই প্লেটটি নিচে দিব এবং নিচের প্লেটটি এভাবে উপরে আনলাম। তবে এখানে হ্যাঁ বন্ধুরা, যদি মাটির সরা হয় তাহলে সবথেকে বেশি ভালো হয়। ওয়াও, আর এই ঘ্রাণটা অসাধারণ, দারুণ একটি ঘ্রাণ আসছে। তো এবার এই পাতাসহ মাছ প্যানে দিয়ে দেওয়ার জন্য প্যানে আরেকটি কলা পাতা দিয়ে প্যানের মধ্যে মাছের পাতাটা দিয়ে দিলাম। এবার রান্না করব দশ মিনিট। দশ মিনিট রান্না করলেই হয়ে যাবে। তো দেখুন, যেহেতু জল বের হচ্ছে, আর একটু ঢেকে দিতে পারি। আর একটু ঢেকে দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। আর পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নিলাম। তো হয়ে গেছে রান্না করা। আর হ্যাঁ বন্ধুরা, পাতায় যে কোনো জিনিস রান্না করতে একটু টাইমই লাগে, একটু টাইম নিয়ে রান্না করলে দারুণ হয় খেতে। এই যা, অনেক বক বক করে ফেললাম। এবার বলে ফেলুন তো চট করে কেমন হয়েছে আমার আজকের পটল চিংড়ির পাতুরি। আজকের এই পটল চিংড়ির পাতুরি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন।